প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
বামনগ্রাম বনাম নয়াপাড়া।
চ্যানেল প্রতিক্ষণের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি ইয়াহিয়া খান।
আজকের এই খেলায় নয়াপাড়া 1-0 1-3 ম্যাচে জয়ী হয়ে বিজয় অর্জন করেছে।
শীত নামার সাথে সাথে কিন্তু প্রতিটি মাঠ ঘাট এবং সকল স্থানে কিন্তু যে খেলাটি সবচেয়ে বেশি পরিচিত বা জনপ্রিয় সেই খেলাটি হচ্ছে ব্যাডমিন্টন। সেই ব্যাডমিন্টন খেলা কিন্তু তরুণ তরুণী এবং বৃদ্ধ বয়সের সকলে মানুষের কিন্তু বেশি বিশেষ আকর্ষণ এবং পছন্দনীয় যে খেলাটি সেটি হচ্ছে ব্যাডমিন্টন খেলা।
আজকের ব্যাডমিন্টন প্রতিযোগিতা খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন
এটি শুধু ব্যাডমিন্টন খেলাই নয়, এটি শরীর চর্চারও কিন্তু একটি অংশ হিসাবে কিন্তু দাঁড়িয়েছে।
এনায়েতপুর থানা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ
সেই স্থানে কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জের এনায়েতপুরে, যেটি ভার্সিটি ঘাট নামে পরিচিত, সেই ভার্সিটি ঘাটে কিন্তু আমি আছি। আর যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে এখানে আজকে কিন্তু ফাইনাল ব্যাডমিন্টন যে ফাইনাল টুর্নামেন্ট সেটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে।
স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হরজত আলী মোল্লা।
সেই প্রেক্ষিতে যে ব্রাহ্মণগ্রাম এবং ব্রাহ্মণগ্রাম ও নয়াপাড়ার মধ্যে যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে সেই খেলার যে সভাপতি প্লাস আয়োজক রয়েছে তার কাছে কিন্তু আমরা একটু কথা বলবো যে আসলে এই যে আপনার যে এই যে আজকে খেলা, যে এই যে আজকে খেলাটা প্রত্যেকটা মানুষ বা এই খেলাটা যে অত্যন্ত জনপ্রিয় খেলা যে যুবকেরা দিয়েছে, এই যুবকদের প্রেক্ষিতে কি বলতে চান আপনি, কি বার্তা দিতে চান যুবকদের?
আরো উপস্থিত আছেন এনায়েতপুর শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল সরকার। এখানে উপস্থিত আছে বামন গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ সুলতান সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ব্রাহ্মণগ্রাম উত্তরপাড়া ব্যাডমিন্টন টুর্নামেন্ট কর্তৃক আয়োজিত আজকের এই খেলায় নয়াপাড়া এবং ব্রাহ্মণগ্রাম যে দুটি দল অংশগ্রহণ করেছে তাদেরকে অভিনন্দন জানাই। আজকে এই খেলায় নয়াপাড়া 1-3 ব্যবধানে জয়লাভ করছে। আমার একটাই বার্তা থাকবে, যুব সমাজ বিভিন্ন কারণে নেশার কারণে ধ্বংসের পথে চলে যাচ্ছে, কিন্তু আজকের আমাদের এই এলাকার ব্রাহ্মণগ্রাম উত্তরপাড়ার যুবকরা যেই সুন্দর খেলার আয়োজন করছে, সুস্থ মস্তিষ্কের ধারা বজায় রাখার জন্য ভবিষ্যতেও তারা আরো সুন্দর সুন্দর টুর্নামেন্ট আয়োজন করবে এবং আমাদের পক্ষ থেকে সর্বোপরি সহযোগিতা থাকবে, তারা যেন আরো সুন্দর সুন্দর টুর্নামেন্ট আয়োজন করে, আমরা সর্বোপরি পাশে থেকে সর্বপ্রকার সহযোগিতা করবো ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত করছি।
আসলে এই যে ব্যাডমিন্টন খেলা কিন্তু আসলে সবার কিন্তু একটি জনপ্রিয় খেলা। সেক্ষেত্রে বৃদ্ধ থেকে বয়স্ক বা বৃদ্ধরা যারা এই খেলাটি সবচেয়ে বেশি জনপ্রিয় কিন্তু সকলের মাঝে কি ছড়িয়ে ছিটে আছে। আসলে গ্রামগঞ্জের যে আঙ্গিনা রয়েছে, রাস্তার পাশগুলো রয়েছে, সেই স্থানে কিন্তু শীত এলেই এই খেলার ধুম পড়ে যায়। এখন আমরা যদি একটু কথা বলি যে এই খেলার যিনি অতিথি রয়েছেন রেজাউল সরকার, আসলে এই যে আপনি এই যে জনপ্রিয় একটি খেলা ব্যাডমিন্টন, শীতের রাতে ঘন কুয়াশার মধ্যেও কিন্তু এই খেলাটা সবচেয়ে জনপ্রিয় এবং রাত জেগে কিন্তু এগুলো খেলা দেখে থাকে বা যারা খেলোয়াড় খেলে। আচ্ছা, এই খেলোয়াড়দের পক্ষে এবং যুবকদের কি বার্তা দিতে চান আপনি?
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণগ্রাম উত্তরপাড়া নয়াপাড়া টুর্নামেন্টে সুন্দর একটা খেলা, প্রিয় একটা খেলা। তো দোয়া করি আগামীতে যেন যুবক ও সবাই মিলে নেশা জগতে না যায়, মাদকে না যায়, খেলার প্রতি একটা আসক্ত হয়, সেই দোয়া আমি সবার জন্য করি। আগামীতে তারা যেন ভালো একটা খেলা দিতে পারে।
ধন্যবাদ।
আসলে এই ব্যাডমিন্টন খেলার পিছনে যাদের সবচেয়ে বেশি পরিশ্রম করেছেন এবং তারা এই খেলাটি যে নিয়মিত পরিচালনা করছেন, তারা কিন্তু আসলে এই বর্তমান যুগ যেটা জামানা হচ্ছে মাদকের জামানা, এই জামানায় কিন্তু তারা সকল কিছু নেশা দ্রব্য বাদ দিয়ে কিন্তু তারা এই যে খেলার একটি আয়োজন করেছে, তাদের বিরুদ্ধে তাদেরকে একটু স্বাগতম জানিয়ে কিন্তু এলাকাবাসী তাদের অত্যন্ত খুশি হয়ে তাদেরকে স্বাগতম জানিয়েছে এবং তারা যে যেন এই খেলাটি প্রতি বছরই দিতে পারে সেই হিসাবে কিন্তু এরা উপস্থিত হয়েছে এবং খেলা দেখছেন। বিশেষ করে এই যে শীতের ধুম পড়ার সাথে সাথে মাঠে ঘাটে যে এই খেলার সবচেয়ে বেশি জনপ্রিয়, সেই খেলার আজ ব্রাহ্মণগ্রাম ভার্সিটি ঘাটে যে একটি ফাইনাল টুর্নামেন্ট, ব্যাডমিন্টন টুর্নামেন্ট হলো, এই টুর্নামেন্টের কিন্তু এই কিছুক্ষণের মধ্যেই যে প্রাইজ রয়েছে, পুরস্কার রয়েছে, এটি কিন্তু বিতরণ করা হবে।